এটা কত করিয়া? এইটা 1500 টাকা কেজি না?
এটা 1500 টাকা, এটা 2000 টাকা, 2000 টাকা।
আর এইটা হলো 2000 টাকা।
দর্শক, 1500 টাকা কেজি এবং 2000 টাকা কেজি ইলিশ মাছ, এটা আমাদের দেশি পণ্য বলা চলে। তো দেশি মাছ, সেইটা যদি আমাদের এত দাম দিয়ে কিনে খেতে হয়, তাহলে কি যারা আমরা সাধারণ ক্রেতা আছি তাদের তো সাধ্যের বাইরে।
কতটুকু হবে এটা? 600 গ্রাম।
600-700 গ্রাম হবে,
600 গ্রাম ওজন হবে দর্শক এইটা। আর এইটা ওজন হবে কতটুকু?
800-900 গ্রাম, 900 গ্রাম।
800 গ্রাম না? 800 থেকে 900 গ্রাম ওজন হইতে পারে।
800 থেকে 900 গ্রাম ওজন, যেটা বড় ইলিশ, বেশি বড় না কিন্তু তারপরেও এত দাম, 2000 টাকা কেজি। এবং যেটা ছোট সেটা কিন্তু 600 গ্রামের মতো ওজন উনি বলছে, 1500 টাকা কেজি। চিন্তা করে দেখছেন আপনারা কে কে এত দামি মাছ ইলিশ মাছ খেয়েছেন এবং খাওয়ার ইচ্ছা আছে, কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের জেলায় কত দাম সেটাও কমেন্ট করে জানাবেন।
ভাই কত করে বিক্রি করতেছেন?
450, 400।
কত কেজি আছে?
4 কেজির বেশি আছে, 4 কেজির কম আছে।
4 কেজির বেশি কম আছে না?
দর্শক, রুই মাছ 4 কেজি, 4 কেজির বেশিও আছে এবং 4 কেজির একটু কমও আছে। 400 থেকে 450 টাকা দাম, এটা একটু মেনে নেওয়া যায়, কিন্তু সাথেই থাকবেন দর্শক।
এইটা কি মাছ ভাইয়া?
আর মাছ
আইর মাছ। কত করে কেজি? 1200। 1200 টাকা কেজি। কয় কেজি আছে ভাই ওখানে?
2 কেজির একটু বেশি হবে।
2 কেজির একটু বেশি হবে। এটা কি নদীর?
এগুলো
ও আচ্ছা, নদীর মাছ না?
নদীর আইড় মাছ যতই হোক কিন্তু দাম কিন্তু মনে হচ্ছে স্বর্ণের দামে বিক্রি হচ্ছে, 1200 টাকা কেজি। এরকম 1200 টাকা কেজি মাছ তো আমার সাধ্য থাকলেও আমি খাবো না। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আমার কাছে দাম অনেক বেশি মনে হয়েছে। এই এত দামের মাছ, এই মাছের দাম যে 1200 টাকা কেজি, এটা নির্ধারণ করে কে? এই নির্ধারণ যারা করে এটা আমি আসলে নিজেও মেনে নিতে পারছি না।
এগুলো বিলের, এগুলো বিলের
ঠিক আছে, এইগুলো বিলের না?
কই মাছ, খোলোই মাছ বিলের।
এই কই মাছ কত করে?
কই মাছ হলো 1200 টাকা।
1200 টাকা কেজি না?
কই মাছের দাম 1200 টাকা কেজি, এটা আমি কখনোই কিনবো না, আমার ইচ্ছাও নাই যে 1200 টাকা কেজি কই মাছ খাবো।
এবং 1200 টাকা কেজি কই মাছ আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে। আপনারা কমেন্ট করে জানাবেন দাম বেশি না কম। এবং এটা দেশি কই। দর্শক, আপনারা কে কে কই মাছ পছন্দ করেন সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আমরা জানি যে কই মাছ অনেকেরই পছন্দের একটা মাছ, এর জন্য অনেক সময় দাম বেশি হইলেও কিনে নিয়ে যায়।
আর এই যে এই খোলোই মাছ 800 টাকা কেজি।
কই মাছ 800 টাকা।
খোলোই মাছ 800 টাকা কেজি। এখানে কিন্তু সমস্ত মাছ অনেক দামি মাছ। এর জন্য আমি বলি খুলনা নিউ মার্কেট হলো এটা বড় লোকের মার্কেট, ধনীদের বাজার। এই বাজারে সবাই এসে মাছ কিনতে পারে না।
শোল মাছ 650 টাকা।
শোল মাছ 650 টাকা কেজি। একটায় কতশো গ্রাম আছে?
মাপা নাই, 700 আর 600 800
ও, 600 থেকে 800 গ্রাম ওজন হবে না?
ওরকম।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্ট করে, এবং আপনাদের বাজারে দাম কত মাছের সেটাও জানাবেন। মাছের দাম কম না বেশি আপনারা কমেন্ট করে জানাবেন। এবং দর্শক, অন্য অন্য জেলা থেকে আমার জানা মতে খুলনা মাছের দাম কিন্তু কম, কেজিতে 20 থেকে 25 টাকা কম আছে। তো তারপরেও এই যে যেগুলো মাছ আপনাদেরকে দেখাইলাম দাম কত, এগুলো কিন্তু তারপরেও অনেক দাম বেশি। তো আপনারা ভালো থাকবেন দর্শক, এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।